নমস্কার, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সবাইকে বং ফুড ফিয়েস্তা চ্যানেলে স্বাগত জানাই। আবার চলে এসেছি প্রতিবারের মতন কিছু খাওয়া দাওয়ার গল্প ও নতুন রেসিপির সঙ্গে। শীতকাল চলে এসছে, তাহলে চলুন আজ বানাই কোনো একটা মিষ্টি জিনিসের রেসিপি। কি বলুন তো? চলুন দেখি কি বানাচ্ছি। আজ বানাবো গাজরের হালুয়া। শীতকাল চলে এসছে, বাজারে খুব ভালো লাল গাজর পাওয়া যাচ্ছে। তো গাজরগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের খুব মিহিটা নয়, তার থেকে একটু বড় যেটা, সেটাতে ভালো করে গ্রেট করে নেব গাজরগুলো। দেখুন ঠিক এইভাবে। আমি এখানে 500-র মতন গাজর নিয়েছিলাম। আপনারা আপনাদের ঘরের মেম্বার অনুযায়ী বা আপনারা কতটা করতে চাইছেন সেই হিসাবে একটু দেখে নিয়ে নেবেন। দেখুন এইভাবে আমি সমস্ত গাজরগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর এখানে আমি বড় চামচের 2.5 থেকে 3 চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে আমি এলাচ। আমি এখানে বড় আর ছোট দুটো এলাচই ইউজ করেছি। আপনাদের কাছে যদি শুধু ছোট এলাচ থাকে তো ছোট এলাচ ইউজ করবেন। এবার ভালো করে গাজরগুলো দিয়ে এখানে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে গাজরগুলো। এবার এখানে আমি 200-র মতন খোয়া নিয়ে নিয়েছিলাম, তার অর্ধেকটা এখন আমি এখানে গ্রেট করে দেব। একটু করে দেব গ্রেট করে আর একবার করে নেড়ে দেবো। আর গাজরটা ভাজার সাথে সাথে আমি কিন্তু পাশে এখানে আমি 500 দুধ নিয়ে নিয়েছিলাম। এখানে আমি আমুল গোল্ডের ব্যবহার করেছি, তো একটু ঘন হতে দেব, তাই জন্য এখানে কিন্তু আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে এরপরে দিয়ে দিলাম আমি চিনি। আমি এখানে হাফ কাপের মতন চিনি ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম কাজু। এবার যে দুধটা ঘন করছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দুধটা দিয়ে বেশ কিন্তু খানিকক্ষণ ফুটতে দিতে হবে। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। দুধটা ফুটে গাজরের সাথে বেশ খানিকটা কিন্তু গাঢ় হবে। এই দেখুন আমি কিন্তু ক্রমাগত নাড়তে থাকছি।
শীতকালে গায়ে রোদ মেখে পিঠে পায়েস আর এরকম গাজরের হালুয়া খেতে কিন্তু মন্দ লাগে না। এই শীতটাই হলো পিঠে পায়েস খাওয়ার জন্য একদম মোক্ষম সময়, তাই না? আর হ্যাঁ, প্রতিবারের মতো যদি আজকের রেসিপিটাও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। এখানে কিন্তু দুধটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এবার বাকি যে খোয়াটা ছিল সেটাও আমি এখানে গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নেড়ে নিয়ে এটা কিন্তু ফুটতে দেব আর ঘন হতে দেব। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। এই দেখুন, আমার গাজরের হালুয়াটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। খুব একদম পুরো শুকনো শুকনো করে ফেলবেন না, কেননা এটা তো আমরা ঠান্ডা খাই। ফ্রিজে রাখা বা বাইরে রাখার সাথে সাথে এটা কিন্তু টেনে যাবে। খুব শুকনো যদি নামান তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। একটু ক্ষীর ক্ষীর টাইপের নামাবেন, তাহলে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন ময়েশ্চারের ব্যালেন্সটা ঠিক থাকবে আর বেশ সুস্বাদু খেতেও লাগবে। এই দেখুন, মোটামুটি আমার কিন্তু গাজরের হালুয়া রেডি। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এমনই কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।